নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, যারা যেখানে আছো সকলকেই আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ কিন্তু অনেকক্ষণই সকাল হয়েই গেছে। আমার রোজের কাজকর্ম মোটামুটি কিছুটা বাকি আছে, কিন্তু আগে আজকে উঠে আমি চাটা করে নিয়েছি, আর আমার সাথে সাথে চিনুমুনিও উঠে পড়েছে। তাই চিনুমুনিকে বসে বসে বিস্কুট কটা খাইয়ে নিলাম, নাহলে এরপরে আর যে সময় হবে না। কি হয়েছে, কি হয়েছে?
না না, কোন দিকে বল? এদিকে।
ও বড় লাঠি আনা হয়েছে। বল কি খাটের নিচে ঢুকে গেছে? চিনি কোথায় বল?
বল কোথায়?
কোন দিকে?
বল কোথায় চিনি?
কোথায়? হ্যাঁ, কোন দিকে, কোন দিকে?
কোন দিকে? কোন দিকে?
ওরে বাবারে,
আচ্ছা দেখতে না গেছি, ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাঁ বার করে দেবে বাবু। ওরে বাবা, বাবু বার করছে লাঠি দিয়ে বল। দেখো এসছে। কোথায় বল? এসছে। কোথায় চিনি বল কই? এই গো, আসেনি? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কোথায় বল? ওরে বাপরে, কি কাণ্ড! বেরিয়েছে বল? বেরিয়েছে? এখনো বেরোলো না? বাবা, একবার ওইদিকে একবার এইদিকে, কোন দিকে বল? ওরে বাবা রে, ড্রেসিং টেবিল, ওই তো বল বেরিয়েছে। এই তো, এই তো, দেখি বলটা পরিষ্কার করে দি দাও ঝুল।
বলে বলে ধুলো লেগে।
এখন কিন্তু সকাল 7টাও বাজেনি, মানে 7টা বাজতে 5 মিনিট দেরি। তো ওইদিকে দেখো চিনুমুনির বল তো গেছিলো খাটের নিচে ঢুকে, আর এই দিকে আমার সমস্ত বাসন টাসন মাজা রেডি। আজকে এখন বাকি রয়েছে ঝাড় দেবো ঘরগুলো, মুছবো, তারপরে ড্রেসিং টেবিলটাকে বাইরে বার করে এনেছি। আজকে ড্রেসিং টেবিলটাকে একটুখানি পরিষ্কার করব। খাবার টেবিলটাকে ঘরের পাঠিয়ে দিলাম, কেননা এরপরে গরম পড়বে তো একটু এসির মধ্যে চালিয়ে ওরা খেতে বসে, তো বাইরে এত গরম, ওই জন্য ঘরের মধ্যে টেবিলটাকে পাঠিয়ে দিয়েছি। আর বাইরে ড্রেসিং টেবিলটাকে বার করে নিয়েছি। ড্রেসিং টেবিলটা একটুখানি গুছাতে হবে, ঘরগুলোকে আগে ঝাড় দিয়ে নিই এদিকগুলো, তারপরে ঘরগুলোকে মুছতেও হবে। তাই আজকে কাজকর্ম একটুখানি ঢিলেমো পড়ে যাচ্ছে, তাড়াহুড়া করে যে আগে কাজকর্মগুলো করে নিই সেগুলো আর হচ্ছে না। আর এই যে ঠাকুরের টেবিলটা, এটাকেও ভাবছি একটু পরিষ্কার করব। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, আমার এইখানে না এই যে লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, এই লঙ্কা গাছগুলো, অনেকগুলো লঙ্কা গাছ এখানে, এই দেখো লঙ্কা হয়েছে। আমি বীজ ফেলেছিলাম এই টবটায়, ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু দেখছি না বেশ হয়েওছে, আবার লঙ্কাও ধরেছে জানো তো। আর কি ঝাল লঙ্কাগুলো, দারুণ খেতে। মোট 4টে লঙ্কা হয়েছিল, তার মধ্যে দুটো খাওয়া হয়েছে আর দুটো এখনও রয়েছে। আর এদিকে তুলসী গাছটা এইরমভাবে ধ্যার ধ্যারে লম্বাই হয়ে যাচ্ছে, পুরো তোমাদের দাদার মতো লম্বা হয়েছে, মানে বোঝাই যায় যে ওদের বাড়িরই গাছ। দেখো নিচে যেই দোতলা ঘরটা দেখছো, ওদের তুলসী গাছটা কি সুন্দর ঝাঁকড়া, কিন্তু আমার তুলসী গাছটা কীরকম যেন লম্বা। কাঁচগুলোকে মুছি কিন্তু, আর এই যে ড্রেসিং টেবিলগুলোকে ঝাড়ি, কিন্তু সমস্যাটা কি হয় বলো তো, চিনি থাকে তো, চিনির এত লোম, লোমগুলো পুরো উড়ে উড়ে এখানে পড়ে। মানে কিছু কিছু সময় এমন থাকে তখন ওদের লোমটা খুব ঝরে, সেই সময় হয়, সব সময় কিন্তু নয়। তাই প্রতিদিন আমার পক্ষে এগুলো করাও সম্ভব না, তাই দুদিন তিন দিন অন্তর অন্তর আমি এগুলোকে নাবিয়ে নাবিয়ে পরিষ্কার করি। যখন হাতের কাজকর্ম একটু কম থাকে তখন এইগুলোকে করি আমি। চলো তাহলে দেখো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেল, এই বাইরেটায় বার করে দিয়েছি। এখানে আলোটাও আছে খুব, আর বেশ বড় জায়গাটা আরও বেড়ে গেছে। এবার চলো ঘরগুলোকে ভালো করে পুছে নিই। ফিনাইল দিয়ে আর এই লাঠি দিয়ে পুঁছতে আমার খুব সুবিধা হয়। আমি তো মোটা মানুষ, তাই নিচু হয়ে না বসে পুঁছতে পারি না জানো তো, তাই এই লাঠি করে করেই পুছি। এতেও কিন্তু ভালো পোছা হয় আর পরিষ্কারও হয় ভালো। কী জন্য চিনিমুনি উপরে আমার কোলের ওপর উঠেছিল দেখবে? এই দেখো, আমি এটা খাচ্ছি, ওর জন্য কুসুমটা রেখেছি তাই জন্য। কে খাবে কুসুম? কে খাবে? চিনি? চিনি খাবে? চিনি খাবে কুসুম? এই নাও, এই নাও কুসুম। চিনির আজকে চান হবে, ওই জন্য দেখো এদিকে শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। এবার কলটায় জলটা বন্ধ করে দিই। এবার চিনি কোথায় গিয়ে লুকিয়ে বসে আছে দেখো, এই দেখো কি কাণ্ড, এইখানে উনি লুকিয়ে বসে আছেন। চলো চান করাবো, এসো, চলে এসো, চান হবে, চলে এসো, চলো এদিকে এদিকে, এই বাথরুমে, ওদিকে গেলে হবে না, চলো চলো চলো, আজকে চান করাতে হবে, চলো। অনেকদিন চান হয়নি, খুব না বাবুর কাছে গেলেও হবে না, বাবুও বাঁচাবে না, আজকে চান করাতে হবে, চলো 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 চলো। শিগগিরই, কি গরম পড়েছে না, ঠান্ডা ঠান্ডা জল, ভালো লাগবে, আরাম হবে। এসো এদিকে এদিকে এদিকে, বাথরুমে চলো, ওদিকে না বাথরুমে, ওদিক চলো, বাথরুমে চলো, গুড গার্ল হয়ে যাও, সবাই দেখছে, চলো, সবাই ভালো বলবে। Stay stay, no no, stay, চান করতে হবে।
চলো টাওয়েল নিয়ে নিয়েছি, এই যে, এই আবার পালাচ্ছে, এই দেখো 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 কাণ্ড দেখো, আমি ধরে রাখতে পারি না, এই দেখো কাণ্ড। আয় আয় শিগগিরই, চান করতে হবে তো, চলে এসো। দেখেছো কাণ্ড, কাকে চান করাবো? ওই দেখো লুকিয়ে বসে পড়লো আবার, ওই দেখো, তোমরাই দেখো কি অবস্থা চিনির। দিয়ে দিয়েছি কান দুটোয়, ওই দেখো কি করে যাচ্ছে, দেখো কি কাণ্ড। ও ওষুধটাকে ওইভাবে ভাবে মোচাবে, দেখছো কেন মুছছে, দেখো এই কে করছে এরকম কাজ, বিছানাটার কি হাল করলো এরকম মুছে মুছে, ওই দেখো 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 কানটা ঘষে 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 ও পুরো ওষুধটা মুছে দেবে, দেখছো? ওষুধ লাগাতে কিছুতেই দেবে না। চুনু, কানগুলো ওষুধ লাগাতে হবে। তুমি কেন মুছে দিচ্ছ? হ্যাঁ আমি ওষুধ লাগিয়ে দিলাম, তুমি কেন মুছে দিলে? ওই দেখ কি কাণ্ড, দেখ কিরকম টাইপের দুষ্টুমি, শুধু দেখো তোমরা। তুই দেখ এরকম করছিস তো, আজকে তোকে আমি ছাতে নিয়ে যাবো না। এ আমি ছাতে চলে গেলাম, আমি ছাতে চলে গেলাম, টাটা। ছাতে যাবো বলেছি, রেডি। দেখেছো, বিকেলে নিয়ে যাবো, জামা কাপড় তুলতে যাবো যখন তখন নিয়ে যাবো, আর একটু পরে। তুমি ওষুধ মুছবে না। আবার বদমাইশি, দেখো কি বদমাইশি, উফ। আবার ধর তো চিনিকে ওষুধ লাগিয়ে দি, ধর চিনিকে ওষুধ লাগাবো, ধর চিনি।
এদিকে আমি সবজি কাটছি, আর এখান দিয়ে দেখো কে উকি মারছে। দেখেছো কাণ্ড? কি নিবি? এনে এনে এদিকে আয়, এনে। কে চুপি চুপি উকি মারছে? একটুখানি যদি গাজর পাওয়া যায়, একটু যদি শশা পাওয়া যায়। কি অবস্থা! আমি ভাবছি কে এখান দিয়ে উকি মারছে, তোমাদের চিনুনি।
আজ দুপুরের লাঞ্চে দেখো গরম গরম ভাত, ঘি, উচ্ছে আলু ভাতে আর শুধু আলু ভাতে কাঁচা লঙ্কা, এই ছিল মেনু। কিন্তু আজকে আমি আবার ভাত খেতে ইচ্ছাই করছিল না, তাই জন্য এখন 2টো বেজে গেছে। তাই জন্য কি নিয়ে নিয়েছি দেখো, ওই যে মিউসলি আর একটুখানি কলা আর দুধ তার সাথে। এইটা খেতে যে কি ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা।
আলু বড়া করেছি এই যে, আর তার সাথে নিয়েছি মুড়ি। কিন্তু এনার ভাবখানা এই যেন ওনাকেও আমি আলু বড়া আর মুড়ি দেবো, তাই যতবারই খাচ্ছি ততবারই হাতের দিকে।
আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব এখনও করনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বাবা অফিস থেকে আসার পরেই চিনুমণি দেখো বাবার সাথে শুয়ে পড়েছে সারাদিন পর। আজ তাহলে আসি, টাটা।